আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি আজকের ভিডিওটা নতুন ইউটিউবারদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো আপনারা একটি ভিডিও থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন 1000 টাকা, সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করবো। আপনাদের চ্যানেলে যদি 1K, 2K অথবা 3K অথবা 3000 Subscriber হয়ে থাকে, আপনারা কিন্তু এই ইনকামটা করে নিতে পারবেন আপনাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগেই। তো কীভাবে করবেন সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আপনার ভিডিওটি যদি একটু স্কিপ করেন তাহলে কিন্তু বিষয়টা কখনোই বুঝতে পারবেন না। আর তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা কীভাবে ইনকাম করবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটা বলি। আপনারা কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো স্পন্সরশিপ আপনারা কিভাবে পাবেন? স্পন্সরশিপ আপনারা পাবেন আপনাদের যে ইউটিউব চ্যানেলটাতে, আপনাদের ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটাতে, আপনাদের অ্যাবাউট সেকশনে আপনাদের সেখানে কিন্তু একটা ইমেল অ্যাড করা আছে। তো ইমেল থেকে আপনাদের কিন্তু যে কোম্পানিগুলো আপনাকে স্পন্সরশিপ দিবে তারা কিন্তু আপনার ইমেলটাকে চেক করে আপনার ইমেলে কিন্তু একটা মেল পাঠাবে, যে মেলটা আপনি চেক করলে কিন্তু দেখতে পারবেন তারা কী ধরনের স্পন্সরশিপ আপনাকে দিতে চাচ্ছে। হতে পারে প্রোডাক্ট রিভিউ অথবা যে কোনো পণ্য, যে কোনো কিছু হতে পারে। আপনার সেটা তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন তারা আপনাদেরকে কী ধরনের স্পন্সরশিপ দিয়েছে। আপনারা তাদের মেলটা পড়লে কিন্তু বুঝতে পারবেন। এরকম অনেক ইউটিউবার আছে যারা কিন্তু স্পন্সরশিপ থেকে অনেক টাকা কামিয়ে নিচ্ছে শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, তাও হাজার এরকম ছোট চ্যানেল থেকে, যেখানে 1K, 2K, 3K এরকম Subscriber হলেও তারা কিন্তু সেখান থেকে ইনকাম করে নিতেছে। তাদের চ্যানেলটা ছোট হলে কিন্তু তারা সেখান থেকে ইনকাম করতেছে। তো আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনার স্পন্সরশিপ আপনার ইমেল থেকে আপনাদেরকে ইমেল করা হবে, আপনার ইমেল থেকে কিন্তু নিতে পারবেন, অথবা অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিন্তু আবেদন করেও সেখান থেকে স্পন্সরশিপ নিতে পারেন। আপনারা সেখানে মেল করবেন যে স্পন্সরশিপগুলো আছে আর কি, লোক স্পন্সরশিপ অথবা অনেক স্পন্সরশিপ আছে, আপনারা সেগুলোকে আবেদন করলে কিন্তু স্পন্সরশিপটা পেতে পারেন।